এ আমার বাবা, আমার জীবনের বাস্তব কথা বলে শেষ করে দে। নিজে আলেম হতে পারো নাই, সন্তানকে আলেম বানাইতে পারো নাই। এ আমার বাবা, অন্তত একটু এতিমের খেদমত করে কবরে যায়। আজ থেকে প্রায় কয়েক বছর আগে আমার সিলেটের এক প্রোগ্রাম, আমি সিলেটের মাহফিলে গেলাম। ও দোস্তরে, তোমরা তো জানো না, ওই মাহফিলে যাওয়ার পর মৌলভীবাজার, যেটাকে সিলেটের লন্ডনী এলাকা বলা হয়, ইসালে সোয়াবের মাহফিল। এক ঘরের মধ্যে খানা খাইতে বসলাম। খানা খাইতে বৈশা দেখি দুইজন মানুষ, হাফেজ সাহেব আর ছাত্র মানুষ, দুইজনে খাবার আনতেছে, কিন্তু পোশাক দেখি একরকম, দুইজন আসে চেহারাও একরকম, পোশাক ভিন্ন রকম। আমি কই ব্যাপারটা কি, এতটুক সময়ের মধ্যে এত পোশাক চেঞ্জ করে করে কেন আসে? কিন্তু কিছুক্ষণ পর দেখি দুইজন মানুষ একসাথে হইছে, দুইজনের চেহারা দেখে আমি দেখি 19-20 না পুরা 20-20 একরকম দেখা যায়। যেরকম সুবহানাল্লাহ, দুইজন হাফেজে কোরআন দেখতে একেবারে একরকম। আমার ভিতরে কৌতূহল যে এত বড় একই কাটিনের দুই মানুষ কেমনে হয়। আমি জিজ্ঞাসা করলাম, আপনারা দুইজন কি হন? কয় হুজুর আমরা যমজ ভাই। সুবহানাল্লাহ কোন সময়, আমরা দুইজন যমজ ভাই। আমি বললাম আপনার নাম কি? কয় আমার নাম আবু বকর। এটার নাম কি? বাবার নাম হলো ওমর। আমি বললাম আবু বকর ওমর কি করো? কয় ওস্তাদ, যেই মাদ্রাসায় আপনি বয়ান করলেন এই মাদ্রাসার হেফজোখানা আমি হেফজ শেষ করেছি, আমরা দোনো ভাই, এখন আমরা শোনাইতেছি। আমি বললাম মাশাআল্লাহ, তো অনেক ভালো। এই যে ইসালে সোয়াবের মাহফিল, যিনি মারা গেছে উনি আপনার কি হয়? এই কথাটা বলতে দেরি, হাফেজে কোরআন দুইজনের চোখ দিয়া অজরে পানির ফোঁটা গড়াইতে দেরি নাই। দুইটা ভাই অমনে জমিনের মধ্যে বসে বলল, কি আলিশান বাড়ি। আমি বললাম ও হাফেজ, যমজ হাফেজ ভাই, তোমরা কাঁদো কেন? কোন জিনিস তোমাদেরকে কাঁদায়? আমার কথায় তোমাদের চোখে কেন পানি চলে আসলো? হাফেজে কোরআন দয় আমাকে ডাক দেয়া, ওস্তাদ আপনি আমাদের দুঃখের কথা, অতীতের স্মৃতি আমাদের ভিতরে নাড়া দিয়া দিছেন, অতীতের কথা মনে হলে আমাদের কলেজা ছেড়ে যায়। আমি বললাম হাফেজে কোরআন, এমন কোন দুঃখের কথা তোমাদের ভিতরটাকে বারবার কাঁদায়, আমাকে খুলে বল। কয় হুজুর, যার জন্য ইসালে সওয়াবের মাহফিল, তিনি আমার জন্মদাতা বাবা। আমার বাবা বড় কষ্ট করে এই সম্পদ করেছে, বাড়ি করেছে। আমার বাবা একজন কোরআনের হাফেজ ছিলেন। আমার বাবা হেফজ শেষ করে দীর্ঘদিন যাবৎ লন্ডনে থাকে। আমার বাবা সেখানে ব্যবসা বাণিজ্য করে। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আমার বাবা। আমার বাবা আজকে দীর্ঘ প্রায় 18 বছর যাবৎ লন্ডনে আছে। হুজুর, এই বাড়িটা আমার বাবার, এই মাদ্রাসার ম্যাক্সিমাম খরচ আমার বাবাই চালায়। কিন্তু হুজুর, ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার বাবা প্রথম যাওয়ার পরে যখন কাগজপত্র ওকে না হয়, আমার বাবা দীর্ঘদিন পর্যন্ত কাগজ করার জন্য বড় চেষ্টা করে দেশে ফিরতে পারে নাই। আমার বাবা বহু টাকা দেশে পাঠাইছে। আমার বাবা বিদেশ থাকতেই বাড়ি করেছে, এই মাদ্রাসাও করেছে। আমার বাবা গত 2 বছর আগে দেশে ফেরার কথা, ওস্তাদ দেশে আসার আগে আগে আমার বাবা আমারে ফোন দিয়া বলে, ও আব্বারা, তোমরা হেফজখানায় পড়ো, বলো তোমাদের কি লাগবে, তোমাদের হাফেজ সাহেব হুজুরের কি লাগবে, তোমাদের মাদ্রাসার বন্ধু বান্ধবের কার কি লাগবে বলো, আমি সব কিছু হাদিয়া নিয়ে আসবো। হুজুর আমার বাবা পুরা রমজানে মার্কেট করেছে, ঈদের আগে আগে আমার বাবা দেশে ফিরবে, কত আনন্দ হবে, আমার বাবাকে নিয়ে ঈদ করব। আমার বাবা দীর্ঘদিন পর দেশে আসবে, আমার মায়ের মনের মধ্যে কত আনন্দ। আমার মা ঘরের ভিতরে, আমার মায়ের ভিতরে বড় আনন্দ। কিন্তু ওই দিক দিয়ে আমার বাবা যখন এই সব কিছু গোছায়া ফেলছে, এ বাবা 2 দিন পরে যখন আমার মা দেশে বাবা দেশে ফিরবে, আমাদের সাথে রাতের বেলা কথা হয়, সকাল 10টায় আমার বাবা ফ্লাইটে উঠবে। এই দিক দিয়ে আমরা রাতের বেলায় কথা বললাম, সব কিছু আমার বাবা ক্রয় করেছে। সকালবেলা আমরা ঘুম থেকে উঠা বারবার বাবার মোবাইলে কল করতেছিলাম, কল বাজতেছে, কিন্তু বাবা কল রিসিভ করে না। পাশে আমাদের আরেকটা আঙ্কেল ছিল আমাদের মহল্লার, তাকে ফোন দিয়া বললাম, আঙ্কেল বাবা এয়ারপোর্টে গেল কিনা বুঝতেছি না, ফোন তো রিসিভ করে না। ওই আঙ্কেল গিয়া দেখে ঘরের দরজা বন্ধ, দরজায় আওয়াজ দেয়, ভিতরে কল বাজে, রিসিভ তো করে না, দরজাও খোলে না, আওয়াজ দেয়, থানায় খবর দিল। বাড়িওয়ালা এসে যখন দরজা ভেঙে ভিতরে ঢুকলো, তাকায় দেখে ওই জায়গার ভিতরে তার বাবা স্ট্রোক করে ওখানে ইন্তেকাল করেছে। এ আমার বাবা, বিবিকে দেখা হলো না, সন্তানকে দেখা হলো না, দেশেও আসা হলো না। এমন হাজারো প্রবাসী ভাই কষ্ট করে ওই বিদেশের বাড়িতেই জীবন চলে যায়। এ যুবক ভাই, হাতে পায়ে ধরে বলা যায়, মরণ কখন হবে তোমার জানা নাই, কবর কোথায় হবে তাও তোমার জানা নাই, তোমার শেষ নিঃশ্বাস ত্যাগ কোথায় হবে তাও তোমার জানা নাই। এই জন্য মরার আগে আগে নিজের দিন শিখতে পারো নাই, দিনের পরিবেশের সাথে সম্পর্ক করো, আলেমের সাথে সম্পর্ক করো, কোরআনের সাথে সম্পর্ক করো। কসম আল্লাহর, আল্লাহ তাআলা তোমাকে আলেমদের সাথেই জান্নাতি করবে। কথা ঠিক কি না? আল্লাহ না তোমার এলেম শিখতে পাঠাইছে, আসো তোমার এলেম দিয়ে দিয়ে এবার এলেম নিয়ে যাও। যাই ভাই তো তাহলে এলেমটা নিয়ে যাও। তিনটা ঘটনা দেখলা, সহ্য করতে পারলা না মুসা, আসো তোমার এলেম দিয়া দেয়, আসো বাবা আসো। হযরত মুসা পয়গাম্বর যখন আসলেন, খিজির ডাক দিয়া কয়, আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহর ফাআরাদতু আন আইবাহা ওয়া কানাত ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গাসবা। ও মুসা, প্রথম ঘটনা দেখলা যে আমি নৌকাটা ভাঙছি, কেন ভাঙছি জানোনি? এই নৌকার মালিক বড় গরিব মানুষ, তার ঘরে 4-5টা সন্তান, এই নৌকাই শুধু তার একমাত্র সম্বল, এটা দিয়া উপার্জন করা পুরা পরিবার চালায়। কিন্তু নদীর অপর প্রান্তরে আছে কিছু জুলুমকারী, কিছু বাবা দুর্নীতিবাজ, এরা রাতের বেলায় ডাকাতি করে, চুরি করে, নৌকা নিয়ে যায়। তবে চোরদের একটা স্বভাব, ওরা সারা জনম ভালো নৌকা চুরি করে ভাঙ্গা নৌকার গায়ে জীবনেও হাত দেয় না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, খিজির রে, আজকে রাতে ওই চোরারা এই পথে আসবে, এই নৌকাটাও চোরে নিয়ে যাবে। যদি ভালো থাকে, আর ভাঙা থাকলে নৌকার গায়ে হাত দিবে না। এই জন্য আল্লাহ কয়, খিজির রে, নৌকার একটা তক্তা ভাঙা দে, তাইলে বেচারার নৌকার আর চুরি হবে না, সংসার চালাইতে পারবে, ঘর টিকাইতে পারবে। এই জন্য আমি আল্লাহর নির্দেশে তক্তা ভাঙছি। ও মুসা বলো, ভালো করছি না খারাপ করছি? হজরতে মুসা ডাক দিয়া কয়, ভালোই তো করছেন হুজুর, তাইলে তক্তা একটা ভাঙলেন কে, দুইটা ভাঙলেন না কে? সুবহানাল্লাহ কইবেন না সবাই? বলেন এলেম পাইছেনি? আরো জোরে কন, এলেম পাইছেনি? কয় হুজুর এটা তো বুঝাইলেন ব্যাখ্যা দিয়া, বাচ্চাটা মারলেন কে? এই নিষ্পাপ বাচ্চা কেন আপনি আছাড় মেরে মারলেন? কি অন্যায় তার, কি অপরাধ? খিজির ডাক দেখা, মুসা তুমি তো জানো না, আমার আল্লাহ ডাক দিয়া বলছে এই বাচ্চার মা বাবা বড় নেককার, বড় পরহেজগার, কিন্তু বাচ্চাটা বড় হলে হবে ওই মুরগি চোরা, এটা বড় হলে হবে বড় সন্ত্রাস, বড় ডাকাত, বড় ক্যান্সার হবে। এটা জাতির জন্য ক্যান্সার, নিজেও জাহান্নামে যাবে, মা বাবারও জাহান্নামে নিবে, তসলিমা নাসরিন হবে, গোটা জাতিকে ধ্বংসের পথে ঢেলে দিবে। এই জন্য আল্লাহ কয়, খিজির রে, এই বাচ্চাটারে এখন এই শেষ করে দে, ক্যান্সারটারে, করোনাটারে ধ্বংস করে দে। তাই আল্লাহর নির্দেশে আমি তার আসার মায়েরা মারছি। বলো ভালো করছি না খারাপ করছি? কয় হুজুর ভালোই তো করছেন, তো আসারটা তো আসতে দিলেন, কাট্টু জোরে দিলেন না কে? সুবহানাল্লাহ কোন সবাই বলেন তো এবার এলেম পাইছেনি? আরো জোরে কোন পাইছে কি না? কয় হুজুর এটা বুঝলাম, ওই যে খাবার খাওয়াইলো না, তাহলে তার ওয়াল ঠিক করার কি দরকার? হযরতে খিজির, এইটাই আমার আসল ওয়াজ, এইটাই আমার শেষ ওয়াজ। খিজির ডাক দিয়া যেই কথাটা কয় এইটাই আপনাদেরকে জানাইতে চাই। ও বগুড়াবাসী, ও অত্র এলাকার আদমদিঘির মুসলমানেরা, মনোযোগ দিয়া শোনো। আল্লাহ তাআলার পয়গাম্বরকে মুসাকে খিজির ডাক দেখা, ও মুসা তুমি জানো না এই ওয়ালের নিচে এতিমের সম্পদ রক্ষিত আছে, ওয়ালটা যদি পড়ে যায় এতিমের মাল ধ্বংস হয়ে যাবে, এতিমের সম্পদ হারায় যাবে। আমি তো তার ওয়াল ঠিক করে না, আমি এতিমের মাল সংরক্ষণ করেছি। এই যে যে মাদ্রাসা বাবা, এই যে যে মাদ্রাসা, এটা মুহতামিমের সম্পদ না, সভাপতি সাহেবের সম্পদ না, কোনো চেয়ারম্যানের সম্পদ না, মেম্বারের সম্পদ না, এটা আমারও যেমন সম্পদ, সভাপতিরও তেমন সম্পদ, মুহতামিমেরও তেমন সম্পদ, এলাকার ধনী গরিব সকলেরই তেমন সম্পদ। কথা ঠিক না বা ঠিক? যারা কান রক্ষা করার আমারও যেমন দায়িত্ব, মুহতামিমেরও তেমন দায়িত্ব, সভাপতিরও তেমন দায়িত্ব, এই বাজার ঘাটের দোকানদারদের গরিব মানুষদেরও তেমন দায়িত্ব। কথা ঠিক কিনা? এতিমের মাল আমি রক্ষা করেছি। এ বাবা, এরা খাওয়াও আর না খাওয়াও, এই যে মাহফিল শুনলেন, অনেক সময় দানও করেন, কিন্তু দুই পয়সার ভাইঙ্গা আপনাদেরকে খাওয়ায় না, দরকার নাই, খাওয়ানোর দরকার নাই। আপনি এতিমের মাল সংরক্ষণ করেছেন। আল্লাহর নবী এক হাদিসে বলে, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ, কিয়ামতের ময়দানে যারা এতিমকে লালন পালন করবে, আমি মোহাম্মদ ওই এতিমের লালন পালনকারীকে নিয়ে, আমি মোহাম্মদ দুই ব্যক্তিকে নিয়ে একই সাথে একসাথে জান্নাতে থাকবো। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। মুনতাহা নামের একটা ছোট্ট মেয়ে, বালিকা, 5 বছর তার বয়স। কি অন্যায় নিষ্পাপ শিশুটির বলে।
শত্রুতা থাকলে তার বাবা মার সাথে আছে। এই বাচ্চাটার কি অন্যায়, কি অপরাধ? সে এমন কি অপরাধ করলো? সে কানাইঘাটের একটি মাদ্রাসায় নার্সারিতে পড়াশোনা করত, মাদ্রাসায় পড়তো। বাবা মায়ের 5জন সন্তানের ভিতরে 3 ছেলে 2 মেয়ের মধ্যে সর্বছোট এই মুনতাহা। বাবা সকালবেলা, ওখানে দিনের বেলা মাহফিল হয়, সিলেটের কানাইঘাট সহ অনেক জায়গায় দিনে সারাদিন কি হয়, দিন রাত 24 ঘন্টা মাহফিল হয়। আমিও গেছি দিনের মাহফিলে। তো বাবা সকালবেলা ওয়াজে মাহফিলে নিয়ে গেছে মেয়েকে, ঘোরায় ঠোরায় বাবা সেখান থেকে মাদ্রাসা থেকে, মাদ্রাসার মাহফিল, নিজের নার্সারি মাদ্রাসা, বাসায় আনছে। বাচ্চা মানুষ খেলতে হয়তো বাইরে গেছে, আর কোনো খবর নেই। 7 দিন পরে তার মরা দেহ উদ্ধার করেছে গত রাতে। তার বাড়ির সামনেই একজন গৃহশিক্ষিকা, এই মেয়েটাকে যিনি পড়াতেন, আমাকে তথ্য দিল কানাইঘাটের এক ভাই, এই মেয়েটা যে তাকে হত্যা করেছে, ঘাতক যে মহিলা, তিনজনে, মেয়ে, তার মা এবং তার নানি, তিনজনে মিলে হত্যা করছে একটা নিষ্পাপ শিশু বাচ্চাটাকে। তো ওরা তথ্য দিল যে এই মেয়েটাই যিনি মারছে সেই তাকে পড়াইতো, গৃহ শিক্ষিকা ছিল তার। তো এক পর্যায়ে সে এই বাচ্চার কিছু কাপড় চোপড় ঘর থেকে সে চুরি করে আর কি, এই গৃহশিক্ষিকা তার মায়ের অবর্তমানে। তো এইটা যখন লজিন মাস্টাররা জানতে পারছে যে আমাদের কিছু কাপড় চুরি করছে আমাদের এই শিক্ষিকা, গৃহশিক্ষিকা, তখন তারে ছাঁটাই করে দিছে আর কি, মানে চাকরি থেকে বলছে তোমার আর পড়ানো লাগবে না। সেখান থেকে শত্রুতা আর কি, সেই শত্রুতার জের ধরেই তাকে হত্যা করেছে। আবার ভিন্ন সূত্রে, পত্রিকার সূত্রে ভিন্ন রিপোর্ট পেলাম যে তাকে অপহরণ করতে চাচ্ছিল, তাকে বিদেশে পাচার করতে চাচ্ছিল, কিন্তু সময় ওভার হয়ে গেছে, সুযোগ পাই নাই, ধরা খেয়ে যাবে, এই জন্য কান্না করবে মেয়ে, আওয়াজ করবে, ঘরের ভিতরে তাকে বস্তা দিয়ে চাপা দিয়ে তাকে সেখানে শহীদ করে দিয়েছে। নিষ্পাপ নিথর ফেরেশতার মতো চেহারা, এই বাচ্চাটাকে হত্যা করল। অথচ আল্লাহ তাআলা এই হত্যার ব্যাপারে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন? ওমাই ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। যে ব্যক্তি কাউকে ইচ্ছাকৃতভাবে হত্যা করলো তার জন্য জাহান্নাম অবধারিত এবং চিরকাল অনন্তকাল সে জাহান্নামে থাকবে। জোরে কন নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর নবী বলে, কেউ যদি ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করে সে যেন গোটা মানুষকে হত্যা করে ফেলল। তাহলে একটা মেয়েকে হত্যা করছে না গোটা জাতিকে সে হত্যা করেছে?
গোটা জাতিকে হত্যা করেছে। আর আমার এই মানুষের প্রতি আফসোস হয়, এরা তো মানুষ নামের পশু, পশুর চাইতেও খারাপ। কেন কেন বলি জানেন? আমি দেখেছি বাঘ আরেকটা প্রাণীকে ছিঁড়ে ফেরে খায়, কিন্তু বাঘ কোনোদিন তার জাতি ভাইকে খায় না। বাঘে বাঘের উপর আক্রমণ চালায় না, বাঘ কোনোদিন তার জাতি ভাইরে খায় না। একটা শিয়াল, সেও দেখবেন মুরগি খায়, এটা তার জন্য বৈধ, আমরাও খাই, কিন্তু কখনো একটা শিয়াল আরেকটা শিয়ালের বাচ্চার উপর আক্রমণ চালায় না। আপনারা দেখেছেন, আরে ভাই, একটা সিংহ আরেকটা সিংহের বাচ্চার উপরে আক্রমণ চালায় না, একটা বেজি আরেকটা বেজির বাচ্চা খায় না, একটা চিল একটা শগুন আরেকটা শগুনের বাচ্চাকে খায় না, তার আহার যেটা এটাই সে খায়। একটা গরু দেখবেন আরেকটা গরুকে মেরে ৬০ টুকরা করে না, মাটির নিচে পুঁতে রাখে না, কিন্তু মানুষ হইয়া মানুষের বাচ্চাকে এইভাবে মেরে মাটির নিচে পুঁতে রাখে, কেটে টুকরা টুকরা করে নদীর ভিতরে ভাসিয়ে দেয়। যারা মানুষকে এইভাবে হত্যা করে, পাখির মতো গুলি করে মারে, ওরা মানুষ নামের পশু, পশু নামের জানোয়ার, জানোয়ারের চাইতে খারাপ, ওরা কুত্তার চাইতেও খারাপ। কথা ঠিক না বা ঠিক? যারা কান মুসলমান, এদের জন্য বড় আফসোস হয়, বড় করুণা হয়। কি করে তাদের বিবেক কতটা লোপ পেল যে একটা শিশু বাচ্চাকে এইভাবে হত্যা করতে হলো। আল্লাহ তাআলা এই জাতির বিবেককে কখন যে জাগ্রত করবে, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মানুষের বিবেককে জাগ্রত করে দেয়। জোরে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। এই জন্য আপনাদের কাছে আমি একটা ওয়াদা নিয়ে তারপরে মোনাজাত দিব। বাজান, এই মাদ্রাসা আপনাদের বড় পছন্দের মাদ্রাসা, কি সুন্দর পরিবেশ, এখানের মোহতামিম সাহেব বড় বুজুর্গ মানুষ, আসাতিজায়ে কেরাম বড় মেহনত করে। এই মাদ্রাসা আপনার সন্তান দিবেন, সামনে রমজান আসে, কোরবানি আসে, যখন যতটুকু সুযোগ হয় এই মাদ্রাসার পাশে দাঁড়াবেন। কারা কারা রাজি আছেন একটু হাতটা আল্লাহরে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, সবাই বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।